ভাই, আমরা কই এসেছি?
বাতু কেভ, বাতু কেভ, বাতু কেভ আইছি আমরা, বাতু কেভ।
ভাই, সবাই কি বাতু কেভে আসতে পারে? সবাই কি বাতু কেভে আসতে পারে? হ্যাঁ।
সবাই আসতে পারে না।
কলিজা লাগা।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আবার আপনাদের সামনে আরেকটি লং ভিডিও চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, সবাই একটু শেষ পর্যন্ত দেখে আসবেন। বাট ভিডিওটা দিতে একটু আমার দেরি হয়ে গেছে, বাট আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? ঘুরতে গেছিলাম, অনেক দিন হলো, ঈদের পরের দিন ঘুরতে গেছিলাম, কিন্তু সময়ের কারণে আর কি ভিডিওটা মানে ছাড়তে পারি নাই। তো আজকে ছাড়লাম, সবাই একটু শেষ পর্যন্ত দেখে আসবেন। তো এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি। এই তো আমি, রবিন ভাই, আফজল ভাই, মমিন, আকবর ভাই, আমরা পাঁচজনই গেছিলাম, ঠিক আছে? বেশি জনও যাই নাই, কারণ বেশি জন বাইরের দেশে গেলে ঝামেলা আর কি। তো ঘুরতে গেছিলাম, ঠিক আছে। এর আগে আমরা গেছিলাম মানে গ্রাব দিয়ে আর কি। তো ট্রেনে মানে যে আকবর ভাই সব চিনে, ঠিক আছে, এই কারণে আবার মানে ট্রেন দিয়ে যাওয়া মানে কম টাকা লাগবে আর কি। তো ভাই মানে মালয়েশিয়া সব কিছুই চিনে, অনেক পুরাতন, তো ওই জন্যে আর কি সব কিছুই চিনে। তো আমরা যাই যে এখানে একটু দৃশ্যটা একটু ভালো লাগলো, একটু ভিডিও নিয়ে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে মনে করেন যে এখানে আসে আমাদের বড় ভাই আবার মানে বাস কাটার টাকা ছিল না রবিন ভাই, তো এখানে এসে একটু ঝামেলা হয়েছিল। তো আমরা মেলাক্ষণ চেষ্টা করার পরে মনে করেন চলে গেছিলো আকবর, আফজল ভাই সামনে চলে গেছে। পরে আমরা আবার তিনজন ভাই এদের নামে চলে আসলাম, ঠিক আছে। এটা আপনি মনে করেন পাসার সেনি, ঠিক আছে। পাসার সেনি থেকে মানে যে নিচে যে স্টেশন আসে, এই নিচে স্টেশন আসে, মানে আমরা এই যে একটু গেলেই মানে ট্রেনটা ধরতে পারতাম। আমরা নিচে মানে চলে এসেছি, মানে একটু এখানে সময় লস করার জন্য আর কি এই কারণটা হয়ে গেছে, না স্যার এতক্ষণ আমরা ট্রেনে চলে যেতাম। 1 ঘন্টা 45 মিনিট পর পর একটা করে ট্রেন আসে। এটা এই ট্রেন মনে করেন চলে গেল, ঠিক আছে। এই ট্রেন আবার ঘুরে আসবে তারপরে কেন মনে করেন। তো আমরা মানে কি করার আছে, তো আমরা সামনে দিকে সবগুলো আগে চলে গেলাম, যাই দিয়ে বসার জায়গা আছে, ওই জন্য আমরা সবাই সামনে আমরা চলে গেলাম, ঠিক আছে। এই যে আমাকে সব টিএল কেড়ে মনে করেন আমাদের কোম্পানি সব এগুলো গ্যাংস্টার এক একজন। তো আসে মানে আরও ভাইরাও বসে আছে, ওরাও যাবে, মনে করেন বাঙালি বাঙালি আছে, সব দেশেরই লোক আছে আর কি, ওরাও যাবে মানে বাতু কেভ। তো এটি ওরাও বসে পড়েছে, আমরাও মনে করেন আর কি করবো, জায়গা নেই। তো ঘুরতে ঘুরতে এক জায়গা যায় ফাঁকা পাওয়া হলো, ফাঁকা পাওয়ার পরে মনে করেন সবগুলো আমরা আবার বসে পড়ছিলাম। তো মানে ভিডিওটা একটু কাটে দিয়েছি, আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে। মানে ভিডিওটা একটু ক্লিপ কাটে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো। তো কাটে দেওয়ার পরে তো একটু মানে বলতে 1 ঘন্টা পরে প্রায় ট্রেন চলে আসছে, এই যে ট্রেনে আমাদের, ঠিক আছে। তো আমরা আবার মানে তাড়াহুড়া করে উঠে গেলাম, যদি সিট পাই আর কি। মানে এটা একের হুবহু আপনি বাংলাদেশের মতন, তাও তো এটা মনে হয় কারেন্ট দিয়ে চলে আর কি।
ঠিক আছে। তো উঠেও অবশ্যই ফাইনালি আমরা হয়তো তো নেমে গেলাম। তো ট্রেন থেকে নামার পরে মনে করেন যে কত লোক দেখেন, আপনি হিসাব করে পাহাড় আর পাহাড় দেখেন, দেখার মতন আর কি জায়গা। ওখানে যদি আপনি টাকা খরচ করে যান, মনে করেন সে আর কি। তো বেশিক্ষণ লাগে না, ঠিক আছে, মানে ট্রেনে বেশিক্ষণ লাগে নাই, একটু ঘুরেছে আর কি, তো সমস্যা হয় না, ঠিক আছে। আমরা মনে করেন ট্রেনে বেশিক্ষণ লাগে না, কারণ মালয়েশিয়া আপনি গ্রাফ দিয়ে চলাফেরা করলে সব কিছু চিনতে পারবেন না। আর আপনি যদি ট্রেনে মানে ট্রেন দিয়ে অথবা যদি হাঁটে মানে ইয়া করে চলেন, তাহলে সব কিছুই মালয়েশিয়া চিনতে পারবেন, ঠিক আছে। তো এসে দেখেন মানে এটা মূল উদ্দেশ্য এটা হিন্দুদেরই আর কি বেশি, ঠিক আছে। তো মনে করেন মানুষের মানুষ, কত মানুষ, মানে ঈদের পরের দিন গেছিলাম, অনেক মানুষ, মনে করেন বাঙালি সব দেশেরই মানুষ আছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখেন, ঠিক আছে, সামনের দিকে আরও দেখার যে মতন জিনিস আছে একটু দেখেন আপনারা।
তো ফাইনালি সবাই একটু জানাবেন, ঠিক আছে, আমাকে দেখতে মানে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। অবশ্য আমার কেমন লাগতেছে একটু সবাই একটু জানাবেন।
তো এই তো একটু ভিতর মানে সামনের দিকে আবার একটু আগে গেলাম, আগে যাই দেখি অনেক সুন্দর আর কি গাছ, মনে করেন কবিতর সেই মানে দেখার মতন। দেখেন একটা এখানে গাছ, সবাই এখানে খাবার দিচ্ছে, সবাই ভিডিও নিচ্ছে। দেখেন এটা কত কবিতর হিসাব ছাড়া, ঠিক আছে, মানে কর বাইরে ভাই, মানে এরকম খাবার দিলে উড়ে আসে, খায়, আবার জায়গা গাছের ডালে। দেখেন কত সুন্দর লাগছে, দেখেন কত মানুষ, মানে খালি ভিডিও নেওয়ার জন্য মানে ইয়া হয়ে গেছে। তো আমরা মানে মানে সাইডের গেট দিয়ে ঢুকছিলাম, সামনে গেট দিয়ে ঢোকায় না, সামনে গেট দিয়ে ঢুকলে একবার ফাইনালি সামনে উঠলাম। এই যে দেখেন অনেক লোক, আপনি লোকের শেষ নেই, সব দেশের লোক আছে, সব কান্ট্রির, বাংলা কোন চায়না কোন সব দেশের। তো পরে আমরা আর কি করবো, ঠিক আছে, মানে আমাদের আবার খিদে লেগে গেছে, না খায় যাওয়া হয়েছিল, ঠিক আছে। তো পরে যায় আবার মনে করেন যে রবিন ভাই হারালো, মহিন গেছিলো, আর আমি যাই একটু হালকা পাতলা কিছু খাবার নিয়ে আসলাম, নিয়ে আসে মনে করেন খায় আমরা আবার দেরি করা হয় না, এখান থেকে আবার আরেক জায়গা গিয়ে যাওয়া হয়েছিল। তো আশা করি জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগবে, যদি সবাইকে একটু ভালো লাগে থাকে সবাই একটু লাইক কমেন্ট ফলো শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন দয়া করে, আল্লাহ হাফেজ।